ভারতে পশ্চিমবঙ্গে Jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যার ঘটনার মূল হোতাসহ কয়েকজনকে ইতিমধ্যেই আটক করেছে ডিবি। তবে এখন পর্যন্ত তার পুরো মরদেহ উদ্ধার করা হয়নি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, যে ফ্ল্যাটে এমপি আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, সেখানে কলকাতার পুলিশ অভিযান চালিয়েছে। অন্যদিকে কলকাতার পুলিশ জানিয়েছেন, দেহের খণ্ডিত অংশ উদ্ধার করা হলেও এমপি সম্পূর্ণ মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। দেহের মূল অংশ ট্রলিতে করে পাচার করা হয়েছে, তবে দেহাবশেষ উদ্ধার করা গেছে। যে ফ্ল্যাট থেকে আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ উদ্ধার করা হয়েছে তার মালিক একজন বাংলাদেশি নাগরিক। ভারতে গিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ওই ফ্ল্যাট কিনেছেন সেই ব্যক্তি। তাকে ধরতেও অভিযান চালাচ্ছে Kolkata Police. এদিকে কলকাতা সংলগ্ন সিটি পুলিশ স্টেশনের এক কর্মকর্তা জানিয়েছেন, উত্তর পরগনার সন্দীপা গার্ডেন নামের ওই ফ্ল্যাটের ভেতরে হত্যাকাণ্ড ঘটেছে। সেখানে রক্তের দাগ ছাড়াও অন্যান্য প্রমাণ রয়েছে। সিসিটিভি ফুটেজ দেখা গেছে, গত তেরোই মে এমপি আনোয়ারুল আজিমের আনারের সঙ্গে তিনজন ওই ফ্ল্যাটে ঢুকেছেন। তার মধ্যে একজন ছিলেন নারী। তবে ওই তিনজন পৃথকভাবে সেই ফ্ল্যাট থেকে বের হয়েছেন। এর মধ্যে একজন পনেরোই মে, একজন ষোলোই মে ও অন্যজন সতেরোই মে ফ্ল্যাট থেকে বের হয়েছেন। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, আনারের পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন তিনজনকে আটক করেছে Bangladesh Police. আনারের হত্যার বিষয়ে অনেক তথ্যই আছে, তবে তদন্তের স্বার্থে কিছুই বলা যাচ্ছে না। আটকদের জিজ্ঞাসাবাদও করা হচ্ছে।